জাহান্নাম। তখন ডুগিয়ে আবার থাপ্পড় দেয় দুইটা, বলে ও করছে জাহান্নাম হারমোনি, ডুগিয়ে বলছে কয়জন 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 কয়জন। সানা পড়তে পড়তে হকবার দিতে দেরি, আরশে আজিমি ওই সন্তানের দোয়া কবুল হতে দেরি হয় না। বলে ওর মার এই খাটিয়ার উপরেই গুনাহগুলি মাফ করে জান্নাতের সঙ্গে কবরটা সাজিয়ে দিস। দিনদার আপনাকে হতে হবে। আর যারা মা বাবাকে কষ্ট দেয় যে সন্তানগুলি, এই সন্তানগুলি কি, এই সন্তানগুলি আমি বলি খবরদার মা বাবার মনে কষ্ট দিতে পারবে না। তুমি আমি তুমি কিভাবে পৃথিবীতে আসছে জানো? জানো না? একটা পুরুষ যখন এক ফোঁটা বীর্য মায়ের ডিম পানুর ভিতরে ছেড়ে দেয়, 2 কোটি সন্তান ধারণ ক্ষমতা বের হয়ে যায়। স্বাস্থ্য বিজ্ঞানী বলে যখন চলে যায় 2 কোটির ভিতরে, এই যে আমরা এখানে যত আছি আপনারা আছেন, দৌড়াইতে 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 ইস আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আমি আপনি মায়ের ডিম পানুতে ঢুকেছি, 1,99,99,999টা আউট। তাহলে আপনি ভাগ্যবান না? কেন আপনি আল্লাহর ইবাদত করেন না? কেন আল্লাহর সন্তুষ্টি চান না? শুধু তাই নয়, ঢুকলেন ওই জায়গায় থাকলেন, খাবার খাওয়ালো কে? আল্লাহ। তাও আপনার মুখ দিয়ে নয়, নাভির সঙ্গে নাভি, মা যা খায় আল্লাহ সেখানে হজম শক্তি করে। এই জন্য হযরত বাইজিদ রহমাতুল্লাহর একটা ঘটনা আছে, আমার ওটা বললে আবার বলে হুজুর সারা রাত দরকার নেই। এইবার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে মুখ দেখাইলো কে? দেখানোর আগেই মায়ের গর্ভে থাকা অবস্থা আল্লাহ আমাদেরকে জানায় দিচ্ছে কি, দেখেন কেন আল্লাহর সন্তুষ্টি অর্জন কেন চান না? কেন আপনারা ইসলামী আন্দোলন করতে চান না? আপনি তো মায়ের গর্ভে আন্দোলন করেছেন। 1,99,99,999টার সঙ্গে আপনি আন্দোলন করেছেন, এটাই হলো একামত। ওই যে পৃথিবীতে এসে আবার দিন কায়েমের আন্দোলন করবেন, এই জন্য ওখানে করেছেন। আপনি পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহ বলতেছেন ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। হে মানুষ, তুমি কি জানো তুমি পৃথিবীর জমিনে আসবি, কি খাবার খাবে তোমার মাও জানে না, বাবা জানে না, কেউ জানে না। আমি প্যাকেটজাত করে মায়ের বুকের ভিতরে আমি 11টা উপাদান দিই, অ্যান্টিবায়োটিক বানায়া, যেটার মধ্যে কোনো রোগ জীবাণু নাই। মায়ের আমি বুকের ভিতরে তোমার খাবার প্যাকেটজাত করে পাঠাইছি। তুমি পৃথিবীতে আসবে, দুধ খাবে, ভাত খাবে, আমি ধানের ভিতরে চাউল দিয়ে রাখলাম, খোসাযুক্ত খাবার তোমাকে প্যাকেটজাত করে রেখেছি। এবার কলা খাইবা, কলার খোসাটা খুলবে, এখানে খাবার পেয়ে যাবা। আপেল খাবে, যা খাবে, সব ফলগুলি আমি প্যাকেটজাত করে তোমার জন্য দিয়েছি। কেন সে আল্লাহকে অস্বীকার করে? শুধু তাই নয় রে, আমি আর বাড়াবো না বন্ধুরা। আমরা যখন মায়ের গর্ভের ভিতরে ছিলাম, আহারে বন্ধুরা, ওই মারে একবার দুইবার নয় রে 4500 মায়ের কলিজার ভিতরে লাথি মেরেছিলাম। মায়ের লাথি মারলাম, এই কলিজায় এক একটা লাথির কিওয়ার্ড 1500 কিওয়ার্ড। একটা লাথি যদি সায়েন্টিফিক ডাক্তার বলে যায় 1500 কিওয়ার্ডের লাথি মা সহ্য করে, মৃত্যু হয় না। কিন্তু একটা লাথি যদি বাবার কলিজায় সন্তান মেরে দিত, ওই বাবার সঙ্গে সঙ্গে স্ট্রোক করে মারা যেত। ওই মারে আমরা পরিশেষে তিনটা লাথি জুড়ে মারলাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগে। কেমনে মারে, ওই মারে কেমনে কষ্ট দাও। আমরা পৃথিবীর জমিনে ভূমিষ্ঠর আগে যে লাথি মারলাম তিনটা 2200 কিওয়ার্ডের, আমরা বেহুশ হয়ে গেলেন মা। পৃথিবীতে আমরা আগমন করলাম, মার হুঁশ ফিরল, দাইমা একটা কাপড় দিয়ে ঢেকে মায়ের কোলের ভিতরে আমাকে নিয়ে গেল। আপনাকে জন্ম দুঃখিনী মা জ্ঞান ফিরে আমাকে তোমাকে ওই ন্যাকড়া দেওয়া সন্তানকে জড়িয়ে ধরে কান্দে আর কয়, আয় রে আমার সোনামানিক আমার বুকে। মা কান্দে, কপালের মধ্যে ঠোঁটের মধ্যে চুম্বন করে আমাকে তোমাকে। এরপরে মা 10 মাস যে কষ্ট করেছিল, মা খেতে পারে নাই, মা ঘুমাতে পারে নাই মা। ওই মা আমাকে আপনাকে দেখার পরে সব ব্যথাগুলি ভুলে যায়। ওই মার খবরদার কষ্ট দিও না। কোন মা বাবার আগে যদি কোন সন্তান মরে যায় রে যায়, বাবা কিন্তু কবরস্থানে যেতে পারে। মায়ের ভালোবাসা কেমন একটু শুনে যান। বাবা চলে যায়, সন্তানকে চকলেট খাইছিল এই জন্য কবরে নিজ হাতে দাফন করে বাবা বাড়িতে আসে। মানুষ জিজ্ঞেস করে তোমার সন্তানকে কোথায় রেখে আসলে? বলে এই হাত দিয়ে কবরে রেখে আসলাম। কিন্তু যদি শরিয়ায় যদি জায়েজ থাকতো মাকে কবরে যেতে হবে, ওই মাকে যদি বলা হতো তোমার সন্তানকে দাফন করবে তুমি কবরে নিজ হাতে, মা যদি ওই সন্তানকে কবরের মধ্যে যদি নামাইতে যেত, ওই সন্তানের সঙ্গে সঙ্গে মা নিজেও দাফন হয়ে যেত কবরে, মা ফেরত আসতো না। এটাই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। ওয়াজ করুনি আল্লাহ নবীর কাছে পয়গাম লিখলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার মাকে নিয়ে, আমি মাজুর মাকে নিয়ে 40 বার আমি হজ করলাম, সাফা মারওয়া উঠলাম, কাবাত ঘর জিয়ারত করলাম, আমার মায়ের দুধের ঋণ কি শোধ হয়েছে? আমার নবীজি পয়গম পাঠালেন, এই ওয়াজ করুনি 40 বার কেন রে? যদি তুমি 40,000 বারো তোমার মাজুর মাকে নিয়ে তুমি সাফা মারওয়া আটো, তুমি কাবা ঘর জিয়ারত করো, হজ করো, তুমি মনকে মন দুধ নও, মায়ের এক ফোঁটা দুধ খেয়েছো, ওই এক ফোঁটা দুধের ঋণ শরীরের চামড়া দিয়ে জুতা বানালে শোধ হবে না। সেই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? কথা বলে। মার একটা ভুল করে দেখবেন, ছেলে মেয়ে ফিডার খাওয়ায় সৌন্দর্য টিকে রাখার জন্য। যে ছেলে ছোটকালে খাওয়া ফিডার, বড় হলে হবে একটা বড় সিটার। হ্যাঁ, আবার বাচ্চারা যখন কাজ করে মা শোয়ায় রাখে, দেখবেন যখন দুধের খিদা লাগে তখন কোলে নিয়ে থাকা, সোনা কাঁদে না, সোনামণি খাও খাও। যখন ঝাঁকায় কিন্তু আরো চিল্লায় ওঠে, তখন মা কিন্তু রেগে বলে, চুপ খা, তুই খাবো তোর বাপ খাবে তোর 14 গোষ্ঠী খাবে, খা। এগুলো বলা যাবে? আপনারা গান বাজনা হলে এই জায়গায় লোক ধরতো। গান বাজনা হালাল না হারাম? দলিল আছে না? আপনারা তো হালাল বললেন যে হারাম। হারমোনি লাগে একটা, ডুগি তবলা দুইটা, আর একটা লাগে যে এটা এটা করে, এটাকে কি বলেন? হ্যাঁ, খুনজুরি। এখন আসেন আমি যে সুরটা দেব, আসলে হারমোনিতে কিন্তু সারে গামা সুর ওঠে না, সুর ওঠে জাহান্নাম। আর বাজনা দ্রব্যই বলতেছে আমরা জাহান্নামী। দেখেন সুরটা এইভাবে ওঠে, জাহান্নাম। তখন ডুগি এলা আবার থাপ্পড় দেয় দুইটা, বলে ও করছে জাহান্নাম হারমোনি, ডুগি এলা বলছে কয়জন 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 কয়জন। তখন খুনজুরিয়াল আবার সুর দিচ্ছে তিনজন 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 তিনজন।